আলোচনা ছিল ইস্তেগফারের গুরুত্ব এবং ইস্তেগফারের পদ্ধতি কি। মোটা দাগে একটা কথা হলো, পৃথিবীতে যত কিছুই হয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলস্থলে মানুষের যত বিপর্যয় আসে, স্থলে বলতে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি না হওয়া, বৃষ্টি হওয়া, অধিক বৃষ্টি হওয়া, আর জলস্থলে বলতে সামুদ্রিকভাবে যত ধরনের বিপর্যয় হতে পারে, ঘূর্ণিঝড় সহ, এই সব কিছু বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। অর্থাৎ হাদিসের ভাষ্যটা এমন যে পৃথিবীর বুকে নেকির একটা স্তর থাকে, গুনাহের একটা স্তর থাকে। মানুষের নেকিগুলো এক জায়গায় স্তর আকারে জমা হইতে থাকে, আর গুনাহগুলাও এক পাশে স্তর আকারে জমা হইতে থাকে। গুনার স্তরটা যখন বড় হয়ে যায় নেকি থেকে, তখন আল্লাহ তাআলা জমিনের মধ্যে ছোট ছোট কিছু বিপর্যয় ঘটায় দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য একটা বিপর্যয় হলো ভূমিকম্প। ভূমিকম্প কেন হয়? বিজ্ঞানের বিভিন্ন ব্যাখ্যা আছে, তবে কোরআন হাদিস বলে মানুষের গুনাহের তাপমাত্রা যখন তার লিমিট ক্রস করে, তখন আল্লাহ তাআলা জমিনবাসীকে সতর্ক করার জন্য একটা ভূমিকম্প দেন। এই ভূমিকম্পটা কারো জন্য সতর্ক আর কারো জন্য চূড়ান্ত পর্যায়ের বিপর্যয় ঘটায় দেয়। বাংলাদেশে এ পর্যন্ত সিক্স পয়েন্ট পার হয়েছে, কিন্তু কোনো সমস্যা হয়নি, সেভেন পয়েন্টও পার হয়েছে। জাপানে তিন দশমিক পার হওয়ার সাথে সাথে পুরো জাপান একদম ধস নামায় দিয়েছে। এটা কারোর জন্য একটা সতর্ক বার্তা হয়, কারোর জন্য একটা বিপর্যয় চূড়ান্ত পর্যায়ে ঘটায় দেয়। তো সর্বোপরি যে বিষয়টা, মানুষের গুনাহের কারণেই পৃথিবীতে সমস্যাগুলো হয়। কোরআনের একটা আয়াত আছে, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে ব্যক্তি ভালো কাজ করবে সেটাও তার নিজের জন্য, ওমান আসাআ ফাআলাইহা, যে ব্যক্তি খারাপ কাজ করবে এটারও তার উপরেই বর্তাবে। কিন্তু সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে মাযহারি একটা কিতাব আছে জগৎ বিখ্যাত, ওই কিতাবের মধ্যে লিখছেন ওমান আসাআ ফাআলাইহা, মানুষের খারাপ কাজের প্রভাব সে শুধু একা ভোগ করে না, মানুষের খারাপ কাজের কারণে পশু পাখি পর্যন্ত কষ্ট করে। এই যে জমিনের তাপমাত্রা কখনো বাড়ে, কখনো কমে, কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো রৌদ্র, এবং যে সময় যেটা দরকার ওইটা না হওয়াটাই হচ্ছে মানুষের একটা বিপর্যয়। এখন আমাদের ইদানিং খুব বৃষ্টির প্রয়োজন ছিল, আল্লাহ তাআলা আজকে রহমতের বৃষ্টি দিছে, শুকরিয়া আদায় করছি, একটু শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। যে কিছুদিন বৃষ্টি ছিল না, খুব গরম পড়ছে, ওই সময় আমাদের বৃষ্টি না হওয়াটা আমাদের জন্য একটা বিপর্যয়। তা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যে বৃষ্টি না হওয়ার যে গরমটা, এটা কেন? মানুষের হাতের কামাই, মানুষের গুনাহের কারণেই আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, আপনি রাগান্বিত হইলে কি করেন, খুশি হইলে কি করেন? রাগান্বিত হলে তো অনেক কিছুই করেন, খুশি হইলে কি করেন? দুই ভাবেই আসছে রে ভাই। এক রেওয়ায়তে আসছে খুশি হইলে আল্লাহ তাআলা বৃষ্টি দেন এবং ঘরে মেহমান পাঠান, কন্যা সন্তান দান করেন। তার মানে আল্লাহ খুশি হইলে এই তিনটা কাজ করেন, আল্লাহ যখন নারাজ থাকেন তখন এই তিনটা কাজ বন্ধ করে দেন। ঘরে মেহমান পাঠানো বন্ধ করে দেন, কন্যা সন্তান দেওয়া বন্ধ করে দেন, বৃষ্টি দেওয়া বন্ধ করে দেন। কন্যা সন্তান আমাদের কাছে অপছন্দনীয় হইল, হাদিসের মধ্যে আসছে দুইটা কন্যা সন্তান যার আছে তার জান্নাতের ব্যাপারে সুসংবাদ। মেহমান আসে তার গুনাহ নিয়ে, কিন্তু যাওয়ার সময় তার ঘরওয়ালার যে গুনাহগুলো আছে গুনাহ সহ সে নিয়ে যায়। অর্থাৎ ঘরে অধিবাসীদের মেজবানের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মেহমানের উসিলায় মাফ করে দেন। তিন নাম্বারটা হচ্ছে কি, আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। মানুষের আমল যখন ভালো হয়, গুনাহ যখন কম হয়, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করেন। এই জন্য জমিনের যত বিপর্যয় সবকিছু কার হাতের কামাই? আমাদের হাতের কামাই। পশু পাখির কোনো গুনাহ নেই, কোনো পশু পাখির গুনাহ নেই, কিন্তু আমাদের গুনাহের কারণে এই যে বৃষ্টি বন্ধ ছিল, এই কষ্টটাকে আমরা একা ভোগ করছি না, পশু পাখিও ভোগ করছে, পশু পাখিও ভোগ করছে। এই জন্য ধারাবাহিক আলোচনা ছিল যে ইস্তেগফার, চব্বিশ ঘন্টা ইস্তেগফারের উপরে থাকা। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম গুনাহ করবে। আল্লাহ রাসূল বলেন খায়রুল খাত্তাই আত-তাওয়াবুন, ওই সমস্ত গুনাহগাররাই সবচেয়ে উত্তম যারা গুনাহের সাথে সাথে কি করে? তওবা করে। গুনাহের সাথে সাথেই তওবা। ইস্তেগফারের তিনটা শর্ত বলা হয়েছিল, মনে আছে? হুম, এক নাম্বার কি? গুনাহ ছাড়তে হবে, ছাইড়া তারপর তওবা। দুই নাম্বার গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হইতে হবে। তিন নাম্বার এই গুনাহ আর আগামীতে কখনোই করবো না, এটার উপরে আজম বিল জজম হইতে হবে। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন।